আমরাও তো ইমানদার, আমরা সকলেই তো দাবি করি আমরা ইমানদার। এরপরেও তো আল্লাহ তাআলা আমাদেরকে উদ্দেশ্য করে বলেছেন, আমিনু কামা আমানান নাস, ঈমান আনয়ন করো যেভাবে মানুষেরা ঈমান এনেছিল, ঈমান আনয়ন করো যেভাবে সাহাবায়ে কেরাম ঈমান এনেছিল, ঈমান আনো যুবক যেভাবে ঈমান এনেছিল পূর্ব যুগের আল্লাহর কিছু নেককার বান্দারা ঈমান এনেছিল, যেভাবে আসহাবে কাহফে বর্ণিত যে সকল যুবকেরা ঈমান এনেছিল, এভাবে তোমরা ঈমান আনো। তাহলে বোঝা গেল আমাদের ঈমান এটা পরিপূর্ণ ঈমান নয়। যদি পরিপূর্ণ ঈমান হতো, আল্লাহ পাক কোরআনে কারিমে কিছু ঈমানদারদের আলোচনা করেছেন আর বলেছেন আমিনু কামা আমানান নাস, ঈমান আনো তারা যেভাবে ঈমান এনেছে। ঈমান আনো কেমন ঈমান? বাদশা ফেরাউনের দরবারে বাদশা ফেরাউনের কন্যার একজন দাসী ছিল, তার চুল আঁচড়ানোর কাজে সে নিয়োজিত ছিল, ইমানদার ছিল। একজন বাদী হওয়ার পরেও তার মধ্যে কতটা ইমান ছিল, কাজের মহিলা হওয়ার পরেও ইমান কেমন ছিল। ফেরাউনের কন্যার চুল আঁচড়ানো, তার খেদমত, তার সেবা, তার সাজসজ্জার কাজে নিয়োজিত ছিল। মাথার চুলগুলি আঁচড়িয়ে দিচ্ছে, হাত থেকে চিরুনিটা পড়ে গেল। আল্লাহর বান্দি চিরুনিটা যখন উঠায়, বিসমিল্লাহ বলে চিরুনি উঠায়, ফেরাউনের কন্যা বলে, এরে বাদী, কোন রবের নাম নিয়েছো, কার নামে চিরুনি উঠিয়েছো, কার নাম আমার সামনে উচ্চারণ করেছ? বাদী বলে, মালিক, আমি তো ওই রবের নাম নিয়েছি যে রব আমাকে বানিয়েছে, আমি তো ওই রবের নাম চিরুনি উঠিয়েছি যে রব আমাকে সৃষ্টি করেছেন, যে রব আপনাকে সৃষ্টি করেছেন, যে রব আপনার বাবা ফেরাউনকে সৃষ্টি করেছেন। ফেরাউনের কন্যার মাথা নষ্ট হয়ে গেল। রাজ্যের মধ্যে আমার বাবা সবচেয়ে বড় খোদা, আনা রব্বুকুমুল আলা দাবি করেছিল ফেরাউন। মেয়ে তার বাবাকে ডাক দিয়ে বলে, বাবা, নিজের ঘরের মধ্যে এমন একজন মানুষ আছে, এমন একজন বাদী যে আপনাকে রব বলে মানে না, সে ভিন্ন আর একজনকে রব মানি, স্রষ্টা হিসাবে আপনাকে মানি না। তার কারণ আমি এমন একজনকে স্রষ্টা হিসাবে, রব হিসাবে মানি যিনি আমাদের সকলের মালিক। ফেরাউন বলছে, ছেড়ে দাও, ভুলে যাও সব কথা, আমাকে রব বলে মেনে নাও। যদি আমাকে রব বলে না মানতে পারো, তার পরিস্থিতি খুব ভয়ানক হয়ে যাবে। বাদী বলে, সব মেনে নিতে পারবো, ওই রবকে ছাড়তে পারবো না, ইমান ছাড়তে পারবো না।
বাদীর চারজন সন্তান ছিল, সন্তানদেরকে ধরে এনে কড়াইয়ের মধ্যে তেল গরম করে বাদীর সামনে ফেরাউনের দলের লোকেরা হাতে পায়ে রশি লাগাইয়া সন্তানদেরকে, একটা সন্তানকে গরম তেলের মধ্যে ছেড়ে দিয়েছে। তেলের মধ্যে দেওয়ার সাথে সাথে শরীর থেকে গোশত হাড্ডিগুলি আলাদা হয়ে গেছে, ভুনা হয়ে গেছে। ফেরাউন ডাক দিয়ে বলে, বাদী, খেয়াল করে দেখেছো চোখের সামনে সন্তানকে কিভাবে শহীদ করেছি, কিভাবে হত্যা করেছি? এখনো যদি ঈমান না ছেড়ে দাও, আমাকে যদি রব বলে না মেনে নাও, তাহলে তোমার বাকি সন্তানদেরও এই পরিণতি হবে। বাদী বলে, সন্তান দিব, জীবন দিব, এরপরেও ঈমান দিব না। একে একে দুইটা তিনটা সন্তান সবগুলিকে গরম তেলের মধ্যে শহীদ করে দেওয়া হলো। বাদীর উপরে জুলুম, অত্যাচার, নির্যাতন শুরু হয়ে গেল। কোলে দুধের একটি শিশু ছিল, শিশুটাকে কোল থেকে ছিনিয়ে নিয়ে গিয়েছে। ফেরাউন ডাক দিয়ে বলে, বাদী, এই যে দুধের সন্তান, ঈমান যদি না ছেড়ে দাও, একেও এখন জ্বলন্ত এই গরম তেলের মধ্যে ছেড়ে দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন ছোট নবজাতক শিশু জবান খুলে দিয়েছেন। এই ছোট্ট বাচ্চা মাকে ডাক দিয়ে বলে, মা, ফেরাউন তোমাকে আযাবের ভয় দেখায়, গরম তেলের ভয় দেখায়, মৃত্যুর ভয় দেখায়। মা, আমাদেরকে মারা হচ্ছে, আমাদেরকে গরম তেলের মধ্যে দেওয়া হচ্ছে, দুনিয়াতে মনে হয় এটা বড় যন্ত্রণা, এটা বড় কষ্ট। মা, আমি তো দেখতে পাচ্ছি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য জান্নাতকে সুসজ্জিত করছে। এ কারণে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে সব মানুষ ইয়া নাফসি ইয়া নাফসি করবে, সব মানুষ টেনশনে থাকবে। যারা ঈমানের বলে বলিয়ান থাকার কারণে, ঈমানের উপরে অবিচল থাকার কারণে জীবন দিয়েছে, শহীদ হয়েছে, এরা হাসতে হাসতে বিনা হিসাবে আল্লাহর জান্নাতে তারা চলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন ওই সকল শহীদদেরকে ডাক দিবেন আর ডাক দিয়ে বলবেন, ও শহীদেরা, তোমরা আমার জন্য ঈমান এনেছো, ঈমানের কষ্টিপাথর ছিলে তোমরা, দুনিয়াতে ঈমানের উপরে অবিচল থাকার কারণে জীবন দিয়েছো, অনেক ত্যাগ স্বীকার করেছো। আজকে তোমাদেরকে আমি আল্লাহ বিশেষভাবে পুরস্কৃত করব। আমার কাছে যদি তোমাদের কোনো চাওয়ার থাকে, পাওয়ার থাকে, আমার কাছে তোমরা চাও। জান্নাতীরা বলবে, শহীদরা বলবে, আল্লাহ আপনার কাছে আমাদের চাওয়া পাওয়ার কিছুই নাই। আল্লাহ বলবেন, বান্দা, আমি নিজেই তোমাদের জন্য কিছু দিব, কিছু আমার কাছে চাও, কারণ তোমরা দ্বীনের জন্য, ইসলামের জন্য শহীদ হয়েছো, দুনিয়াতে কষ্ট করেছো।
এইবার শহীদরা বলবে, আল্লাহ, যদি আপনি আমাদেরকে কিছু দিতেই চান, আমাদেরকে আবার দুনিয়াতে পাঠিয়ে দেন। আমাদেরকে দুনিয়াতে পাঠালে আমাদের জীবনটা আমরা আবার শহীদের রাস্তায় বিলিয়ে দিব। আমরা আবার শাহাদাত বরণ করতে চাই, কারণ শাহাদাতের মৃত্যু এটা কষ্টের মৃত্যু, মৃত্যু না। একটা পিপিলিকা আঘাত করলে, কামড় দিলে যতটুকু যন্ত্রণা, এর চেয়ে বেশি হবে না। এ কারণে শহীদদের মর্যাদা অনেক। আমার ভাইয়েরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রজনীতে যখন জান্নাতে আল্লাহর হাবিব যখন সফর করতেছিলেন, মিশরে এমন একটা নগরীতে একটি কবর থেকে জান্নাতের সুঘ্রাণ ভেসে আসছিল। আল্লাহর নবী হযরত জিবরিলকে ডাক দিয়ে বলেন, ভাই জিবরিল, এটা কোন ওলির কবর, কোন নবীর কবর, যে কবর থেকে এত সুন্দর সুঘ্রাণ অনুভব করছি? হযরত জিবরিল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা কোনো নবীর কবর না, এটা ফেরাউনের রাজ দরবারে একজন বাদী ছিল, ঈমানের অগ্নি পরীক্ষা দিয়েছিল, শহীদ হয়েছিল, সন্তানদেরকে শহীদ করা হয়েছে। সেই বাদী ঈমানের উপরে অবিচল থাকার কারণে তাকেও গরম তেলের মধ্যে দিয়ে শহীদ করা হয়েছিল। জীবন দিয়েছে, সন্তান বিসর্জন দিয়েছে, এরপরেও আল্লাহর বান্দি ঈমান দেয় না। ইন্নাহুম ফিতিয়াতুন আমানু। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরার মধ্যে কতিপয় যুবকের আলোচনা করছেন। এই আলোচনায় এনে আল্লাহ তাআলা বলেন, বান্দা, ইন্নাহুম ফিতিয়াতুন আমানু, তারা ছিল কয়েকজন যুবক। আল্লাহ তাআলা যুবকদের আলোচনা এখানে এনে আল্লাহ পাক মানুষকে বোঝান, বান্দা, ইমানের উপরে সবচেয়ে মজবুত থাকার সময় হলো যৌবনকাল। রব বলে মানে তার নামে প্রতিটা কথা শুরু করে। ফেরাউন ডাক দিয়ে বলে, বাদী, আমাকে রব বলে মানো না।